মিছিলে দলে দলে যোগ দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
bjp নেতাদের বাড়ি ঢুকে মারার হুঁশিয়ারি হুঁশিয়ারি দিল বরাবাজারের তৃণমূল নেতৃত্ব। এরপর থেকে তৃণমূল কর্মীদের ওপর কোনো রকম কোনো হামলা হলে bjp নেতাদের বাড়ি ঢুকে মারার হুঁশিয়ারি দিল বরাবাজারের তৃণমূল নেতৃত্ব। তেরো মে বরাবাজার ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মাহাতোকে মারধর করার ঘটনার পরিপ্রেক্ষিতে বিস্ফোরক মন্তব্য। সে সময় গুরুতর আহত অবস্থায় তৃণমূল নেতাকে ভর্তি করা হয় পুরুলিয়া সদর হাসপাতালে। এই ঘটনায় bjp নেতা সঞ্জয় মাহাতো সহ চারজনকে গ্রেফতার করে পুলিশ। তৃণমূল নেতার মারধরের ঘটনায় সরাসরি bjp নেতার যোগ থাকায় বিজেপির বিরুদ্ধে এবং সমস্ত দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বেলডি লক্ষণপুর এলাকায় ধিক্কার মিছিল করল বড়বাজার ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বরাবাজার ব্লক এলাকায় তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে বেলডি মোড় থেকে পরশা পর্যন্ত ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এদিন মিছিলে হাঁটেন পুরুলিয়া জেলা তৃণমূল সভাপতি তথা বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিংহ মল্ল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বধর মাহাতো, বরাবাজার ব্লক আইএনটিটিইউসি সভাপতি চন্দন সিংহ মল্ল, ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো, জেলা তৃণমূলের সহসভাপতি সুদর্শন মাহাতো সহ অন্যরা। এদিন মিছিল শেষে একটি প্রতিবাদ সভাও হয়। এদিনের সভা থেকে জেলা সভাপতি রাজীব লোচন সরেন বলেন, প্রশাসনকে জানানো হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে যেন সমস্ত দোষীদেরকে গ্রেফতার করা হয় এবং আগামী দিনে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
ধিক্কার সভা আজকে অনুষ্ঠিত হয়েছে আমাদের বরাবাজার ব্লকের তুমরাসর অঞ্চলের এই লক্ষণপুরে। আমাদের যুব সভাপতি বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ভাই দীপক মাহাতোকে সেদিন অতর্কিত আক্রমণ করে bjp এবং বজরং দলের কিছু ছেলে মিলে। তো তার জন্য আজকে ধিক্কার সভা। আমি একটা বার্তাই দিতে চাই যে আমরা আমাদের এই শান্ত পরিবেশটাকে অশান্ত করার চেষ্টা করবেন না। যদি অশান্ত করার চেষ্টা করা হয় তাহলে আমাদের সমস্তভাবে সমস্ত রকমের আমরা প্রস্তুত আছি। তারপরে সামলানোর দায়িত্বটা হচ্ছে নিজের নিজের। প্রশাসনকে আমি দায়িত্ব দিয়েছি যে যারা এখনো বাইরে ঘোরাঘুরি করছে তাদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা এবং আমাদের সমস্ত কর্মী এবং নেতৃত্বদের সংযম থাকতে বলেছি, প্রশাসনের উপর আস্থা রেখে যাতে সবাই শান্ত থাকে সেই অনুরোধটা করেছি।